Hello everyone, explore with সুমনার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে welcome.
তো আজকে আমরা এসেছি বিধাননগর মেলায়। তো বাইরে অনেক কিছু স্টল দিয়েছে, তো সেইগুলো আগে দেখতে দেখতে যাচ্ছি, দেন ভিতরে ঢুকবো।
হচ্ছে না যে বারবির ওই ব্যাগটা কি দাম আছে গো? চলো।
মাম্মা ওদিকে দেখো,
হাই।
চলে গেছিলাম বিধাননগর রথের মেলায়। আমি প্রত্যেক বছর বিধাননগর রথের মেলায় যাই, তবে এবারে একটু লেট হয়ে গেল 3-4 দিন। সত্যি খুব বড় মেলাটা হয়, আর এই মেলাতে সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা এক ছাদের তলায়।
বিশাল গরম এখানে,
হ্যাঁ,
কি বিভৎস গরম। মাম্মাম এই এই দেখ,
আমি চেনটা দিই, এটাই ভালো ড্রেস।
একদম। জল খেয়েছো সোনা? আমায় একটু দাও, আমাকে একটু দাও, আমি একটু খাবো। মেলাটা ভালো লাগছে? কি হাঁ করে দেখছে ভগবানই জানে।
এখানে কানের দুলের কালেকশন খুব ভালো লাগছিল, সমস্ত জাঙ্ক জুয়েলারি, বাট খুব একটা আমি পরি না বলে সেই জন্য আর নিইনি। আর আমার কানের দুল প্রচুর আছে, সেগুলোই শেষ হয় না। এখানে এসেছিলাম একটু প্লেট দেখতে।
পেলে কি নিচ্ছ কিছু?
আর তুমি বলো না, ব্ল্যাক কালারের প্লেট, ব্ল্যাক কালারের প্লেট দেখো এরকম চলবে,
প্লেন পুরো ফুল ব্ল্যাক, জেড ব্ল্যাক ম্যাটে।
black দেখি, কিন্তু ওটা অনেক বড়।
পড়ে গেলে ভেঙে টেঙে যাবে না তো? সাথে সাথে কি করবে তাহলে? এরম নেবে দুটো
ওই রকমও নিতে পারো বা এইরকম নিতে পারো, ওভাল শেপ।
কিরকম শেপ?
ওভাল শেপগুলো দেখো, এই যে এখানে। হ্যাঁ
এই আমার I think এইটাই ভালো।
ঠিক। পনির নেবে না চিকেন নেবে?
কিসের কি এটা?
চিকেন চিজ বা নন চিজও নিতে পারো।
সো মাচ অয়েল, প্রচুর তেল কিন্তু বাবা।
ভালো।
মামাম দাঁড়া, এখানটা দাঁড়া।
কি গো,
হ্যাঁ কি বলো?
এটার ভিডিও নিয়েছি অনেক।
এই দোকানটা শাড়ির খুব সুন্দর কালেকশান ছিল, বাট যা দাম বলছে সেই জায়গায় তুলনায় মানে অনেক বেশি, অনেক বেশি।
হলেই বা তাও এত, তো ওটা নেগোশিয়েট করা যাবে না? মানে একটু ওখানে শাড়ির যা দাম বলছে নেওয়া যাচ্ছে না, কিন্তু আমরা মেয়েরা তো একটু শাড়িতে আসক্ত হয়ে যাই।
তো আমাদের এই খাবারটা এসে গেছে, ট্রাই করার জন্য ওয়েট করছিলাম। আমারটা ছিল প্রনের আর রাজারটা ছিল চিকেনের। তো দেখা যাক কোনটার টেস্ট বেশি ভালো। আমার এইটা খেতে কিন্তু দারুণ ছিল, খুব টেস্টি ছিল। রাজা যেটা নিয়েছিল ওটাও দারুণ খেতে ছিল, বাট আমার এই প্রনেরটা বেশি ভালো। এই হচ্ছে সেই দোকান। আগের বছরও বিধাননগর মেলায় এসে দাদার দোকান থেকে আমি জিনিসপত্র নিয়েছি। এই দাদা শুধু এই মেলাতেও না, হাওড়া উৎসব মেলাতেও বসে, সেখানেও গিয়ে আমি নিয়েছি। তো পরে আসছি ওই দোকানটাতে, ওই দোকান থেকে, দাদার দোকান থেকে আমি কানের দুল কিনেছি, বাট সেটা পরে কিনেছি। তো পুরো ভিডিওটা বাকিটা দেখাই। এখানে দেখো কিছু কিছু আমি তোমাদের ক্লিপ দেখাচ্ছি যেগুলোতে বুঝতে পারবে যে কী কী এখানে সেল হচ্ছে। এখানে এটা আর একটা জাঙ্ক জুয়েলারির দোকান, ওইদিকে শাড়ি, কুর্তি, ড্রেস অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তবে দাম অনেক বেশি, মানে গার্মেন্টসের খুব দাম বেশি, শাড়ি সালোয়ারের দাম খুব বেশি, যেগুলো নর্মাল মার্কেটে মানে জানি মেলাতে হয়তো দামটা বেশি হয়, বাট এখানে অতিরিক্ত বেশি। তো এখানে যেতে যেতে দেখি প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে, বেশ ভালো লাগছিল। তো মাম্পুই রাইডসে উঠবে বলে কান্নাকাটি করছিলো, বাট ওই লাফানোর এটাতে উঠে একেবারেই ওপরে ওঠে না, ভয় পায়। তো আমি ওই জন্য রাজাকে বলছিলাম যে ওকে ওটাতেও বেকার উঠিও না, এর আগে অনেকবার উঠিয়ে বেকার ও শুধু সামনেই ঘোরে। তাই জন্য আমি বললাম যে এই প্লেনটাতে চড়াও।
না না, আমি গরম কিছু খাবো না, ঠান্ডা কিছু খাবো।
তো মাম্পু তো প্লেনে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, মানে থামছে আর না।
ও বাবা, আমাকে কিছু কিনে দাও না।
এই প্লেন অনেকক্ষণ ধরে ঘুরছে আর ও নামবে না কিছুতে, বসে বসে কখনো কখনো দাঁড়িয়ে পড়ছে। তো আমি তখন আমার বরকে বললাম চলো দুটো ছবি তুলে আসি পাশ থেকে। ও বসে, মানে ওকে, ও সামনেই ছিল, ওকে আমরা দেখতে পাচ্ছিলাম।
সোনা,
তো কটা ছবি তুললাম। তারপরে গেলাম এই ব্লাউজের দোকানটাতে। এখানেও ব্লাউজের বাপরে বাপ যা দাম! আমি ভাবলাম তার থেকে বাবা অন্য জায়গা থেকে যেখান থেকে আমি কিনি সেটা বেটার, অনেক বেটার। এরপরে একটা দোকানে যাই যেখানে আমার খুব ভালো লেগেছে, এই গণপতি বাপ্পার মূর্তিটা, জগন্নাথ ঠাকুরের মূর্তিটা দারুণ। আর এখানে বিক্রি হচ্ছিল কুশন কভার, বাঁদিকে সালোয়ার পিস, এইসব বিক্রি হচ্ছিল। তো তারপর মাম্পু কাঁদছিল যে ওকে এখনও কিছু কেন কিনে দেওয়া হয়।
এটা নিবি পছন্দ? কি এটা হাওয়া? কি খাবি এটা?
মেম্বার দেখি। ওরে বাবা, ভালো, এটা কালারটা কি সুন্দর তো, এটা নিবি তো?
এইটা টিপতে হয়, এইটা টিপতে হয়। ও এইটাই, এই।
এ বাবাই, এ বাবাই, ভালো কথা বলি, এটা একটা মামপুর নাও,
কোনটা কত করে?
50 টাকা।
না আচ্ছা সবই তো হচ্ছে, তুমি কি নেবে?
হ্যাঁ, আমাকে তো তুমি কিছু কিনেই দিচ্ছ না।
তুমি কি নেবে? আমি কি একবারও বারণ করেছি?
না, আমার বেসিক্যালি পছন্দ হচ্ছে না, এত মেলা ঘুরে ফেলেছি না, আমার চোখে সব এক।
ওকে দেখো,
বলছি শোনো না মাম্মাম, বলছি এটা নিচ্ছ?
এই
দেখি দেখি কোনটা, দেখা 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 দেখবে কি সুন্দর, এটা আমি নেবো। এই তো দিচ্ছি, দেখো দেখাই কি কি নিলে।
দেখো
ফার্স্ট আসবে।
দেখি, তোমায় আজকে সুন্দর লাগছে।
হ্যাঁ,
তোমাকেও আজকে সুন্দর লাগছে।
thank you, thank you. আবার না মেটালের আছে, এক লম্বায় নিয়ে নাও, লম্বায়।
তো আজকের মেলার ব্লগ আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ততক্ষণ অবধি টাটা, বাই, সবাই ভালো থেকো। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।